নিয়োগ হলে অবশ্যই সুখবর, কিন্তু কাদের জন্য? ছাত্রছাত্রীদের জন্য নাকি কুন্তল শান্তনুদের মতো চাকরি চুরি দালালদের জন্য?
তোলাবাজি বা কাটমানি খাওয়ার ক্ষেত্রে ওই 75-25-এর ভাগ আছে কালীঘাটের সঙ্গে, ফলে মমতা ব্যানার্জিও যে ঘুরপথে এ প্রশ্নে সুবিধা পাচ্ছেন না, এ কথাই বা বলি কি করে। কুন্তল শান্তনুরা তো বিষয় নয়, কালীঘাটের কাকু বলেছেন অভিষেকের কথা। দুর্নীতির সঙ্গে যুক্ত আমলা এবং দুর্নীতির সঙ্গে যুক্ত রাজনৈতিক ব্যক্তিত্ব সবাই যেন শাস্তির আওতাভুক্ত হয়, কেউ যেন গড়াদের বাইরে না থাকে। নতুন এজেন্ডা দরকার ছিল তৃণমূল কংগ্রেসের জন্য। আসলে এই এসআইআর এর এজেন্ডাটা দিয়ে বাংলা বাঙালি আবেগকে সামনে রেখে যাতে ভোট করতে পারে তৃণমূল। পশ্চিমবঙ্গ জুড়ে আমরা জানি কথা, প্রচুর মৃত ভোটার রয়েছে, ডেড, শিফট, লেফট এই ধরনের ভোটার প্রচুর রয়েছে গোটা ভোটার লিস্টটা জুড়ে। আমরা এই রিভিশনটা করার কথা দীর্ঘদিন ধরে বলে আসছি যে এসআইআর মানে কিন্তু শুধুমাত্র রিভিশনের প্রশ্নটা আসছে না, এটা ঘুরপথে এনআরসি। এই যে বলা হচ্ছে যে এই এসআইআর এর সঙ্গে অনুপ্রবেশের ইস্যুটাকে জুড়ে দেওয়া হচ্ছে, এসআইআর এর সাথে অনুপ্রবেশের ইস্যুটাকে জুড়ে দিয়ে একটা পশ্চিম বাংলাদেশ তৈরি হবে এই ধরনের একটা কথা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে একদম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। প্রবেশকারী ধরার নামে বাংলা ভাষায় কথা বললেই সে বাংলাদেশি, এই যে দাগিয়ে দেওয়ার চেষ্টা, দিল্লি পুলিশের ওই যে চিঠি এবং তার সাথে অমিত মালব্যর বক্তব্য, এই গোটাটা ভীষণ পশ্চিমবঙ্গের পক্ষে অপমানজনক। তৃণমূল কংগ্রেস এই এসআইআর এর বিরুদ্ধে কথা বলার কোনো অধিকারই নেই ওদের। সাম্প্রদায়িক হানাহানিকে সামনে রেখে খুঁড়োর কলের মতন ওটাকে সামনে রেখে গাজরের মতন ঝুলিয়ে দিয়ে আমাদের সামনে, হ্যাঁ, আর যে মানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, এই পরিস্থিতি যে নেই সেটা আমরা গোটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছি, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই বুঝতে পারছেন। যা সহযোগিতা করতে হয় সিপিআইএম অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে। কিন্তু অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে অযথা কোনো মানুষকে যদি হয়রানি করা হয়, সিপিআইএম সব সময় দাঁড়িয়ে তার বিরুদ্ধে লড়াই করবে। তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে এটা একদম সোনার পাথর বাটির মতন শুনতে লাগে। তবে পশ্চিমবঙ্গ খুব খারাপ চলছে, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গ আমরা আমাদের অভিজ্ঞতায় যা আছে, যা আমরা খবরের কাগজে পড়েছি, ইতিহাসে যা জেনেছি, কোনোদিন এ ধরনের দুর্নীতির মুখোমুখি পশ্চিমবঙ্গকে হতে হয়নি। এই ধরনের একটা কি বলবো অব্যবস্থা, দুঃশাসন, কুশাসন একটা সময় সিদ্ধার্থ শঙ্কর রায়ের জামানাতে ছিল, সেটা কিন্তু সেভাবেও এটা সেদিন দাঁড়িয়েও বিরোধী দলের ওপরে আক্রমণ ছিল। এখন শুধু আর বিরোধী দলের ওপরে আক্রমণে তো থেমে নেই। দুর্নীতির প্রশ্ন যদি বলেন তাহলে তো ইডি, সিবিআই এগুলো কি করছে এতদিন ধরে? একটা দুর্নীতির তদন্ত শেষ করতে পেরেছে? পারেনি। আবার যদি ধরুন কেন্দ্রীয় সরকারের সাহসের কথা বলছেন, আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, যে প্রভিশনে যেখানে লেখা আছে, আইনে যেখানে লেখা আছে যে টাকা বন্ধ করে দেওয়ার কথা, তার পরের প্যারাগ্রাফটাতেই তো লেখা আছে যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে, তো সে কোনোটাই তো করেনি।
প্রথমেই জানাই ম্যাডাম আপনাকে bibidho news এ স্বাগত।
হ্যাঁ ম্যাডাম, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো শিক্ষা দপ্তর, আপনার কি প্রতিক্রিয়া?
এই বিজ্ঞপ্তিটা তো কোর্টের নির্দেশে তারা হচ্ছে যে পেশ করেছে, প্রকাশ করেছে। আগেও একবার প্রকাশ করেছিল, কিন্তু তাতে নানান রকমের ঘাটতি ছিল, নানান রকমের ফ্লজ ছিল, ফলে সেই বিজ্ঞপ্তির এগেনস্টে আবার মামলা হয়েছিল। খুব ভীষণভাবে চাইব এই বিজ্ঞপ্তি যেন কোনোভাবেই ত্রুটিপূর্ণ বিজ্ঞপ্তি না হয়, যাতে এর বিরুদ্ধে আবার মামলা করার কোনো জায়গা থাকে। তাতে সামগ্রিকভাবে এই যে লক্ষ লক্ষ পরীক্ষার্থী এবং বিশেষত এই 26,000 পরীক্ষার্থীর মধ্যে যারা টেন্টেড নয় বলে এখনও পর্যন্ত প্রমাণিত হয়েছে, তাদের যে হয়রানি হচ্ছে সেই হয়রানির অবসানের একটা রাস্তা খুলে যাবে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ভীষণভাবে চাইবো এই বিজ্ঞপ্তিটা ত্রুটিমুক্ত বিজ্ঞপ্তি হোক।
ম্যাডাম, নিয়োগ হলে অবশ্যই সুখবর, কিন্তু কাদের জন্য? ছাত্রছাত্রীদের জন্য নাকি কুন্তল শান্তনুদের মতো চাকরি চুরি দালালদের জন্য?
নিয়োগ যদি দুর্নীতিমুক্ত হয় তাহলে ছাত্রছাত্রীদের জন্য সুখবর, বেকার ছেলে মেয়েদের জন্য সুখবর। আর যদি নিয়োগ একেবারে দুর্নীতিতে ভরা হয়, একটা ভীষণভাবে কাটমানি এবং তোলাবাজির বিষয় থাকে গোটাটার মধ্যে, গোটা নিয়োগ প্রক্রিয়াটাই যদি বাতিল করতে হয়, তাহলে হয়রানি হচ্ছে এই অংশের মানুষের জন্য, আর মাঝখান থেকে তোলাবাজি করবে কুন্তল শান্তনুরা। কুন্তল শান্তনুরা তো বিষয় নয়, কালীঘাটের কাকু বলেছেন অভিষেকের কথা। কোথাও দাঁড়িয়ে একথাও তো আমরা জানি যে যে কোনো ধরনের তোলাবাজি বা কাটমানি খাওয়ার ক্ষেত্রে 75-25-এর ভাগ আছে কালীঘাটের সঙ্গে। ফলে মমতা ব্যানার্জিও যে ঘুরপথে এ প্রশ্নে সুবিধা পাচ্ছেন না, এ কথাই বা বলি কী করে। ফলে কাটমানি হলে দুর্নীতিগ্রস্তদের, এই চোরচোট্টা চিটিংবাজদের মানে নিয়োগ প্রক্রিয়ায় যদি কাটমানি হয় তাহলে হচ্ছে যে এদের যেমন সুবিধা, ঠিক তেমনই আসলে বৃহত্তর অংশ ছাত্রছাত্রী, সাধারণ বেকার ছেলে মেয়ে, তাদের সবার ভীষণ অসুবিধে।
ম্যাডাম, যে ধরনের অবিশ্বাস শিক্ষা ব্যবস্থার উপর তৈরি হয়েছে, আপনার মনে হয় না এসএসসির নবম এবং দশমের পরীক্ষা সুষ্ঠুভাবে করে তারপর গ্রুপ সি বা গ্রুপ ডি পরীক্ষা নেওয়া উচিত ছিল?
তো একসঙ্গেই হতে পারত, সাইমালটেনিয়াসলি হতে পারত, কোথাও কোনো বাধা নেই তো নবম দশমের পরীক্ষার ক্ষেত্রে। ফলে সেখানে দাঁড়িয়ে এই একটা করছি বলে আরেকটা করতে পারছি না, এটাও আসলে চাকরি না দেওয়ার ফিকির, অন্য কিচ্ছু না।
ম্যাডাম, পশ্চিমবঙ্গের নিয়োগ হবে আর সেখানে দুর্নীতি হবে না, এমনটা কি হতে পারে?
তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে এটা একদম সোনার পাথর বাটির মতন শুনতে লাগে। তবে চাইব, ভীষণভাবে চাইব, রাজ্যের ভবিষ্যতের জন্যই চাইব যাতে কোনোভাবে এই নিয়োগ প্রক্রিয়াতে দুর্নীতি না হয়। রাজ্যের ভবিষ্যৎটা সুরক্ষিত করতে হবে।
ম্যাডাম, এই সরকার একদিকে দুর্নীতি, অন্যদিকে অসাংবিধানিক কাজকর্ম যেভাবে করছে, আপনার মনে হয় না এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন আছে?
পশ্চিমবঙ্গ খুব খারাপ চলছে, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গ আমরা আমাদের অভিজ্ঞতায় যা আছে, যা আমরা খবরের কাগজে পড়েছি, ইতিহাসে যা জেনেছি, কোনোদিন এ ধরনের দুর্নীতির মুখোমুখি পশ্চিমবঙ্গকে হতে হয়নি। এই ধরনের একটা কি বলবো অব্যবস্থা, দুঃশাসন, কুশাসন একটা সময় সিদ্ধার্থ শঙ্কর রায়ের জামানাতে ছিল, সেটা কিন্তু সেভাবেও এটা সেদিন দাঁড়িয়েও বিরোধী দলের ওপরে আক্রমণ ছিল। এখন শুধু বিরোধী দলের ওপরে আক্রমণে তো থেমে নেই, গোটাটা একদম সাধারণ মানুষের ওপরে আক্রমণটা নেমে এসেছে। ফলে সেখানে দাঁড়িয়ে খুব খারাপ চলছে, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরে দাঁড়িয়েও বলবো, রাষ্ট্রপতি শাসন সমাধান নয়। একটা নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকারকে জনগণের দায়িত্ব নিতে হবে, আমাদের জনগণেরও দায়িত্ব। এই নির্বাচিত সরকার যদি সঠিক পথে না চলে, তাহলে তার বিকল্প ব্যবস্থাকে নিয়ে আসা, নির্দিষ্ট গণতান্ত্রিক পদ্ধতিতেই নিয়ে আসা, সেটাও হচ্ছে যে আমাদের জনগণেরই দায়িত্ব। রাষ্ট্রপতি শাসনটা আমরা মনে করি না যে এইটা যে কোনো ধরনের সমস্যার, এটা রাজ্যের ক্ষেত্রে, রাজ্যে ঘটে যাওয়া যে কোনো ধরনের সমস্যার এটা সমাধান হতে পারে।
ম্যাডাম, মুখ্যমন্ত্রী আজ আছেন, কাল ক্ষমতা থেকে সরে যাবেন, কিন্তু শাস্তি তো পেতে হবে আমলাদের। এখন থেকেই তাদের সজাগ হওয়ার প্রয়োজন নয় কি?
সেটা আমলারা ঠিক করবেন, আমলারা সজাগ হবেন কি না হবেন। তবে আমরা এটা বলতে পারি, ভবিষ্যতে যদি আমাদের কোনোভাবে সরকারে পার্টিসিপেশন থাকে, আমরা এটা এনশিওর করব দুর্নীতির সঙ্গে যুক্ত আমলা এবং দুর্নীতির সঙ্গে যুক্ত রাজনৈতিক ব্যক্তিত্ব সবাই যেন শাস্তির আওতাভুক্ত হয়, কেউ যেন গড়াদের বাইরে না থাকে।
ম্যাডাম, আমাদের দেশের আইন অনুযায়ী আমলারা সরকারি কাজের নিরপেক্ষতার সঙ্গে কম্প্রোমাইজ করলে তাদের অবসরের পর বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা যেতে পারে, এমনকি চাকরিও চলে যেতে পারে। কিন্তু কেন্দ্রীয় সরকার কি সেই পদক্ষেপ করার সাহস দেখাবে?
কেন্দ্রীয় সরকারের তো কোনো সাহসই কেন্দ্রীয় সরকার দেখাতে পারছে না। আমরা তো জানি যে মানে ধরুন না, দুর্নীতির প্রশ্ন যদি বলেন তাহলে তো ইডি, সিবিআই এগুলো কি করছে এতদিন ধরে? একটা দুর্নীতির তদন্ত শেষ করতে পেরেছে? পারেনি। আবার যদি ধরুন কেন্দ্রীয় সরকারের সাহসের কথা বলছেন, আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, যে প্রভিশনে যেখানে লেখা আছে, আইনে যেখানে লেখা আছে যে টাকা বন্ধ করে দেওয়ার কথা, তার পরের প্যারাগ্রাফটাতেই তো লেখা আছে যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে। তো সে কোনোটাই তো করেনি। কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকার আসলে তো আরএসএসের দুটো ফুল, বিজেপি আর তৃণমূল।
ম্যাডাম, এসআইআর এর খসড়া তালিকা বিহারে প্রকাশ হয়ে গিয়েছে, আগস্ট এবং সেপ্টেম্বরে সেটা বাংলাতে হতে চলেছে। ম্যাডাম, আমার প্রশ্ন হচ্ছে, এই বাংলাতে শাসক দল তৃণমূল থাকার পরেও কি সুষ্ঠুভাবে এসআইআর করা সম্ভব?
প্রথম কথা হচ্ছে যে এই রিভিশনের প্রশ্ন যখন আসে, ভোটার লিস্টের রিভিশনের প্রশ্ন, আমরা প্রথমেই বলি যেটা, সেটা হচ্ছে যে রিভিশন করার দরকার রয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা জানি কথা, প্রচুর মৃত ভোটার রয়েছে, ডেড, শিফট, লেফট এই ধরনের ভোটার প্রচুর রয়েছে গোটা ভোটার লিস্টটা জুড়ে। আমরা এই রিভিশনটা করার কথা দীর্ঘদিন ধরে বলে আসছি। আমরা একাধিকবার তথ্য নিয়ে গিয়ে নির্বাচন কমিশনে জমা করেছি, কিন্তু তারপরেও আমরা পূর্ণাঙ্গ কোনো সহযোগিতা পেয়েছি এ কথা পুরোপুরি বলতে পারবো না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে নাম কাটা পড়েছে যাদের ভোটার তালিকায় থাকার কথা নয় তাদের, কিন্তু সম্পূর্ণভাবে ভোটার তালিকা ত্রুটিমুক্ত করা গেছে এ কথা তো বলতে পারবো না। কিন্তু আমাদের এসআইআর এর প্রশ্নে যেটা বলার সেটা হচ্ছে যে এসআইআর মানে কিন্তু শুধুমাত্র রিভিশনের প্রশ্নটা আসছে না, এটা ঘুরপথে এনআরসি। এই যে বলা হচ্ছে যে এই এসআইআর এর সঙ্গে অনুপ্রবেশের ইস্যুটাকে জুড়ে দেওয়া হচ্ছে, এসআইআর এর সাথে অনুপ্রবেশের ইস্যুটাকে জুড়ে দিয়ে একটা পশ্চিম বাংলাদেশ তৈরি হবে এই ধরনের একটা কথা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে একদম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। গোটা ভারতবর্ষ জুড়ে যে বাংলা বিদ্বেষ, বাঙালি বিদ্বেষ আরএসএস গত বেশ অনেকগুলো বছর ধরে প্রায় জন্মলগ্ন থেকেই ছড়াতে শুরু করেছে, সেটাকে আরও অনেক বেশি কি বলবো মানে সেটা অনেক বেশি প্রশ্রয় পাচ্ছে, অনেক বেশি সেটা আরও চাগার দিয়ে উঠছে এই এসআইআর এর যেভাবে কথা বলা হচ্ছে এসআইআর এর প্রশ্নে। ফলে এই এসআইআর এর প্রশ্নে যেভাবে অনুপ্রবেশকে জুড়ে দেওয়া হচ্ছে, আমরা সেটার বিরোধিতা করছি। বিহারের লিস্ট প্রকাশের ক্ষেত্রে শুধু নয়, হরিয়ানাতে দেখেছি, উড়িষ্যাতে দেখেছি, একাধিক জায়গায় দেখেছি। অনুপ্রবেশকারী যদি থেকে থাকে, বেআইনি অনুপ্রবেশকারী, তাদের তো ধরতেই হবে, তাদের তো পুশব্যাক করতেই হবে, এই প্রশ্নে কোথাও কোনো বিরোধিতা নেই। কিন্তু অনুপ্রবেশকারী ধরার নামে বাংলা ভাষায় কথা বললেই সে বাংলাদেশি, এই যে দাগিয়ে দেওয়ার চেষ্টা, দিল্লি পুলিশের ওই যে চিঠি এবং তার সাথে অমিত মালব্যর বক্তব্য, এই গোটাটা ভীষণ পশ্চিমবঙ্গের পক্ষে অপমানজনক। আরেকটা ইন্টারেস্টিং পার্ট দেখবেন, যাদেরকে হেনস্থা করা হচ্ছে তারা কারা? এই পশ্চিমবঙ্গে কাজ পায়নি, বাধ্য হয়েছে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে যেতে, এবং সেই গরিব মানুষগুলোকে এই হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে। এই আরএসএস বিজেপি আসলে এরা শুধুমাত্র বাঙালি বিরোধী নয়, একই সাথে এরা হচ্ছে মুসলিম বিরোধী, একই সাথে এরা হচ্ছে গরিব বিরোধী। দেখুন এই তিনটের কালমিনেশন, যেখানে যেখানে যা যা হেনস্থা হচ্ছে এই তিনটের কালমিনেশনে একসঙ্গে, মানে তিনটে শর্ত যেখানে মিলে যাচ্ছে সেখানে গিয়েই কিন্তু এই হেনস্থার শিকার হতে হচ্ছে। কিছু হিন্দু মানুষকেও হতে হচ্ছে এই হেনস্থার শিকার, আমরা দেখেছি সে কথা, আমরা জানি সে কথা। কিন্তু আমার কথা খুব পরিষ্কার, তৃণমূল কংগ্রেস এই এসআইআর এর বিরুদ্ধে কথা বলার কোনো অধিকারই নেই ওদের। তৃণমূল কংগ্রেসই তো হচ্ছে যে এই পশ্চিমবঙ্গের কিছু মানুষকে হেনস্থার শিকার হতে হয়েছিল তৃণমূল কংগ্রেসের জন্য, শুধুমাত্র বাংলাদেশের কিছু ভোটারের সঙ্গে তাদের নামের মিল থাকার কারণে। আমরা ভুলে যাইনি তো স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারা। আজকে আসলে আরএসএস বিজেপি তৃণমূল কংগ্রেসের জন্যে প্লেটে খাবার সাজিয়ে দিচ্ছে, কারণ ধর্মকে এজেন্ডা করে আর যে ভোটটা হবে না, সাম্প্রদায়িক হানাহানিকে সামনে রেখে খুঁড়োর কলের মতন ওটাকে সামনে রেখে গাজরের মতন ঝুলিয়ে দিয়ে আমাদের সামনে, হ্যাঁ, আর যে মানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, এই পরিস্থিতি যে নেই সেটা আমরা গোটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছি, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই বুঝতে পারছেন। ফলে সেখানে দাঁড়িয়ে নতুন এজেন্ডা দরকার ছিল তৃণমূল কংগ্রেসের জন্য, যে কিসের এজেন্ডায় 26-এর নির্বাচন হবে। আরএসএস বিজেপি তাই যাবতীয় দুর্নীতি, যাবতীয় অপশাসন সব কিছুকে পেছনে ফেলতে, চাকরি না পাওয়া, কর্মসংস্থানহীনতা, এই সবটাকে পেছনে ফেলতে আসলে এই এসআইআরের এজেন্ডাটা দিয়ে বাংলা বাঙালি আবেগকে সামনে রেখে যাতে ভোট করতে পারে তৃণমূল, তার ব্যবস্থা হচ্ছে যে করে দিতে চাইছে।
ম্যাডাম, একদম আমার শেষ প্রশ্ন, এসআইআর প্রক্রিয়া শুরু হলে সিপিআইএম সহযোগিতা করবে?
যেখানে দাঁড়িয়ে দেখব ভোটার লিস্টের ওই শিফট লেফট ডেড ভোটার, এদের নাম বাদ দেওয়ার জন্য যা সহযোগিতা করতে হয়, যা নতুন নাম তোলার জন্য যা সহযোগিতা করতে হয়, সিপিআইএম অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে। কিন্তু অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে অযথা কোনো মানুষকে যদি হয়রানি করা হয়, অযথা কোনো পশ্চিমবঙ্গের মানুষকে যদি হয়রানি করা হয়, তাহলে তার বিরুদ্ধে দাঁড়িয়ে সিপিআইএম সব সময় দাঁড়িয়ে তার বিরুদ্ধে লড়াই করবে। কোনো মানুষকে অযথা হেনস্থা করা যাবে না। ঘুরপথে এনআরসি আনার এই চেষ্টা একে হচ্ছে যে দাঁড়িয়ে আমরা প্রতিহত করব।